আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আছি এমডি সাদেকুর রহমান আপনাদের সাথে রাজশাহী জেলার পুঠিয়া থানায় ধুপাপাড়া গ্রামে আসছি জনি ভাইয়ের লাউ চাষ দেখার জন্য। জনি ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আপনি তো লাউ চাষ দেখতে আসলাম ভাইয়া।
হ্যাঁ, তো
ভাই জনি ভাই, লাউটা আপনি কতদিন ধরে চাষ করছেন?
ভাই আমি লাউ প্রায় 5 বছর থেকে লাউটা চাষ করি।
প্রায় 5 বছর ধরে লাউই চাষ করেন, অন্য কিছু চাষ করেন না?
জি না, আছে আমার সিম আছে, হ্যাঁ আমার পেঁয়াজ করেছি 2 বিঘা।
হ্যাঁ, পেঁয়াজ করছেন, সিমও আছে।
হ্যাঁ জি, সিম আছে।
তো লাউ তো আপনার বিগ সাইজ আছে, তো লাউ কাটেন নাই ভাই?
হ্যাঁ বিগ সাইজ আলহামদুলিল্লাহ, এবার লাউ সাইজটা খুবই ভালো এসেছে। হ্যাঁ আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, লাউ তো এই যে এই জায়গাতে দেখছি যে এক জায়গাতে 5-7টা লাউ আছে।
হ্যাঁ আমার প্রত্যেকবার, হ্যাঁ প্রত্যেকবারে লাউ আমার খুবই সফলতা আসে, খুবই ভালো লাগে আমার।
হ্যাঁ
হ্যাঁ লাউ চাষটা আমি কোনোবার যেবার থেকে আমি করেছি শুরু করেছি তারপর থেকে হ্যাঁ সফলতা আসে।
হ্যাঁ হ্যাঁ, 5 বছর থেকে আপনার 5 বছর থেকে সফলতা আছে, মানে সফলতা
এটা এই আবাদটা আমি কখনো মানে ছাড়িনি।
মানে এ আবার তো আপনার ছাড়েন নাই কখনো,
না না না, এই আবাদটা চলে আমার। হ্যাঁ তো হ্যাঁ তো
এ আবার তো চলেই। তো কতটুকু জায়গা করছেন ভাই?
তো আমি 1 বিঘা মতন করছি।
এক বিঘার মতো করছেন।
তো 1 বিঘাতে জি
এক বিঘাতে কত পিস লাউ কাটছেন
কত পিস বলবো?
জনি ভাই? আপনি কত পিস লাউ কাটছেন এই যাবৎ?
আমি এই যাবৎ 3000 পিস লাউ কাটছি। হ্যাঁ প্রত্যেক সপ্তাহে আমার বাগানে কাটা পড়ে প্রায় 300 পিস মতন আমার লাউ কাটা পড়ে।
3000 পিস লাউ কাটছেন। মানে প্রত্যেক সপ্তাহে আপনি 300 পিস লাউ কাটা পড়ে, মানে প্রত্যেক সপ্তাহে।
হ্যাঁ জি হ্যাঁ
তো এগুলা কয় টাকা পিস সেল দেন আপনি?
আমি এগুলো বাজার দরে যাই 40-50 টাকা পিস যাই, 60 টাকা পিস যাই।
40-50 টাকা পিস যায়।
হ্যাঁ হুম
তাহলে তো আপনার মাসিক আয় তো মেলায় জনি ভাই।
হ্যাঁ আসে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় আসে আলহামদুলিল্লাহ, ভালোই আসে।
আল্লাহ দাদা, মানে এই এক বিঘা আছে না আর কোথাও আছে লাউ?
না আমি এবার 1 বিঘায় করছি, তো সামনেবার ভাবছি যে হ্যাঁ 3 বিঘা মতন লাউয়ের আবাদ করব।
হ্যাঁ, 3 বিঘার মতন লাউয়ের আবাদ করবেন এবার।
জি হুম
হ্যাঁ। তো ভাই লাউয়ে কি কি বিষ ব্যবহার করেন না কয়বার দিন, মানে সপ্তাহে কয়বার বিষ দেন আর কি?
সপ্তাহে 2 থেকে 3 বার বিষ দিলেই মেলায় না, যেহেতু পোকা হ্যাঁ লাগে, ভালোই পোকা লাগে দেখি, হ্যাঁ তো সেই হিসাবে বিষ আমাকে হ্যাঁ প্রয়োগ করা লাগে, তো যাই ভালোই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো আমাদের অনেক পোকাই আছে, হ্যাঁ যেমন এক ধরনের আছে পোকা গোল্লার মতন।
রেডি গো। হ্যাঁ
হ্যাঁ তো আমরা কি করি, হলুদ কাঠ ব্যবহার করি।
হ্যাঁ
হ্যাঁ তো ওই কাঠটা ব্যবহার করলে দেখা যাচ্ছে যে এইসব পোকা থাকে না।
হ্যাঁ
হ্যাঁ অনেক পরিমাণ হ্যাঁ ফসল টসল করে খুবই মানে ইয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই কাঠটা কোথা থেকে আনেন আর কি?
আমরা নিয়ে আসি রাজশাহী থেকে হলুদ কাঠটা। হ্যাঁ
রাজশাহী থেকে হলুদ কাঠটা আনেন আপনারা?
80-90 টাকা পিস নিবে একটা। হ্যাঁ তো হ্যাঁ প্রচুর সুবিধা, মেলা বিষ খরচ বেঁচে যায় আমার।
80-90 টাকা পিস নেয়, মানে এটাতে সুবিধাজনক আপনি মনে করছেন, মানে 20 খরচে বেঁচে যায়।
হ্যাঁ হ্যাঁ জি তো আমাদের লাউগুলা দেখেন যদি
ও প্রিয় দর্শকদেরকে আপনি লাউ দেখান। প্রিয় দর্শক আপনারা দেখুন যে জনি ভাইয়ের ক্ষেতে কি পরিমাণ লাউ ধরছে বানের নিচে।
কি পরিমাণ?
দেখুন প্রিয় দর্শক যে কি পরিমাণ লাউ থাকলে এক সপ্তাহে মানুষ 300 পিস লাউ কাটতে পারে। প্রিয় দর্শক আপনাদের যে হলুদ কাঠের কথাটা জনি ভাই বলল, সেই হলুদ কাঠটা দেখুন যে কি পরিমাণ পোকা ওটাতে লেগে আছে আর কি।
মাশাল্লাহ, জনি ভাইয়ের লাউয়ের বাগানে মেলায় লাউ ধরছে, দেখুন দর্শক।
তো আমাদের সাদেকুল ভাইয়ের চ্যানেলটা নতুন, হ্যাঁ, আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ
তো।
দর্শক, আজকে এই পরিমাণে। আপনারা নতুন ভিডিও পাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।